অনেকে দেখেছি ওনারা শুধু ফল আর জল বিতরণ করে মানুষের মন জয় করতে চাইছেন, তা ফল আর জল দিয়ে মন জয় করা যায় না। আমাদের প্রকৃত নেতা চাই, সেই নেতা হিসাবে আমাদের অমিয়কান্তি দাস।
আমরা চাই যে অমিয় দাসকে টিকিট দেওয়ার জন্য। ও পরিমল শুক্লবৈদ্যর উত্তরসূরি হিসাবে অমিয়কান্তি দাস যোগ্য ব্যক্তি।
BJP অমিয়কান্তি দাস, অমিয়কান্তি দাস।
যোগ্য প্রার্থী এবং ভূমিপুত্র হিসেবে ধলাইয়ের বিভিন্ন স্থান থেকে অমিয় কান্তি দাসকে BJP র টিকিট প্রদানের জোরালো দাবি উঠেছে। Dholai আমড়াঘাট বাজার এলাকার ব্যবসায়ী ও স্থানীয়রা সম্প্রতি এই দাবি জানান। তাদের দাবি, অমিয় কান্তি দাসের ব্যাপক জনসমর্থন রয়েছে এলাকায়, তিনি BJP র টিকিট পেলে সহজেই জয়ী হবেন।
আর অমিয় বাবুরে আমার পয়লা থেকে পছন্দ যে আমরা সবে আমরা এক ঐক্যবদ্ধ হইয়া একমত হইয়া গঙ্গানগর পার্ট 4 সব তার লগে থাকিয়া আমরা তানে সাপোর্ট করিয়া BJP র ভোট দিয়া খালি আমরা রাস্তাটা ওগুলো তান দেখতে আমরা পছন্দ থাকি আগে তান দলের লগে আছে। চাই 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 দল থেকে চাই, আমরা দল থেকে চাই, দল থেকে টিকিট দেওয়া হয়তো এটাও চাই। আর আমরা এলাকার মাঝে তাই যদি আমরা সৌভাগ্য, আমরা সবাই মানে সাপোর্টও করি মনপ্রাণ থেকে। সুবিধা, বিরাট সুবিধা, কাজ করতে পারবা।
আমার নাম চিত্তরঞ্জন দাস, বাড়ি আমড়াঘাট ভুবনখাল। আমরা অনেক দিন থেকে এই দলে কাজ করে আইছি, ভারতীয় জনতা পার্টির দলে কাজ করে আইছি। বিগত দিনে 2025-এর উপনির্বাচনে আমাদের এই স্থানীয় প্রার্থী অমিয়কান্তি দাস এই টিকিটের জন্য দাবি জানিয়েছিলেন। সেটার পরিপ্রেক্ষিতে ওনাকে মনোনয়ন দেওয়া হয়নি। তাই এই BJP ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই তিনি পুনরায় 2026-এর নির্বাচনে প্রত্যাশী হিসাবে জনসংযোগ করে আসতেছেন এবং ওনাকে আমরা স্থানীয় প্রার্থী হিসাবে চাই এবং উনি যদি প্রতিদ্বন্দ্বী হন তাহলে আমাদের Dholai বিধানসভায় নির্বাচন জয় সুনিশ্চিত হবে, এতে কোনো সন্দেহ নাই। আরও আমরা অনেকে দেখেছি ওনারা শুধু ফল আর জল বিতরণ করে মানুষের মন জয় করতে চাইছেন, তা ফল আর জল দিয়ে মন জয় করা যায় না। আমাদের প্রকৃত নেতা চাই, সেই নেতা হিসাবে আমাদের অমিয়কান্তি দাস ওনাকে ভারতীয় জনতা পার্টির যদি টিকিট দেওয়া হয় তাহলে জয় তো নিশ্চিত হবেই, বিপুল ভোটে জয় হবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমাদের এই স্থানীয় বাজার আমড়াঘাট বাজারে যে জনসংযোগ করে আসিতেছি অমিয়কান্তি দাস মহাশয়ের ব্যাপারে, এতে কোনো সন্দেহ নাই, 100-র 100 ভাগ সমর্থন আছে, থাকবে, তা কোনো বিফল হবে না।
2025-এও ওনাকে টিকিট দেওয়ার কথা ছিল 24-এ, কিন্তু মানে কোনো কারণে দেওয়া হয়নি ওনাকে। কিন্তু 2026-এ মুখ্যমন্ত্রী বলেছেন যে ওনাকে টিকিট দেওয়া হবে, দলীয় টিকিট দেওয়া হবে। সেই জন্য আমরা অনেকেই মানে আনন্দিত যে অমিয় দাসকে এবার টিকিট দেওয়া হবে। আর অমিয় দাস এমন একজন লোক, মানে সবার সঙ্গে সবসময়ই থাকেন আর যে কোনো কাজে দৌড়ে চলে আসেন। সেই জন্য অমিয় দাস একজন যোগ্য ব্যক্তি যে Dholai এমএলএ ক্যান্ডিডেটের জন্য। সেই জন্য অমিয় দাসকে টিকিট দিলে আমাদের খুবই ভালো হয়। এই যে আজকে এই রাস্তাটা দেখেন, এই যে 1.5 বছরে কালি আমাদের এখন যে এমএলএ আছেন, খালি উনি এই মোবাইলে ফটো মারে হে দেখাচ্ছেন, সেই দেখাচ্ছেন, এই করছেন, সেই করছেন, খালি শিলান্যাস আর শিলান্যাস করছেন। এই আগে কংগ্রেসের এমএলএ ছিল গিরীন্দ্র মল্লিক, উনিও খালি শিলান্যাস করেছেন, এবারে উনি লেম হয়ে গেছেন। হ্যাঁ, এই উনার নাম কি বলেছিল? শিলান্যাস মন্ত্রী। তো আস্তে আস্তে দেখা যায় যদি এই এরকম যদি চলে আর নিয়ার যদি টিকিট যদি না পায়, তো ওনার নামও পড়ে যাবে শিলান্যাস এমএলএ। তো সেই জন্য এরকম এমএলএ আমরা লাগে না, আমরা অমিয়কান্তি এসে টিকিট দিলে খুবই ভালো হয়।
মানে উনি যোগ্য মানুষ।
যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ, আর অনেক BJP র জন্য অনেক কাজ করে গেছেন। আর আজকে থেকে না, উনি ছোটোবেলার থেকে BJP র সঙ্গে যুক্ত, আরএসএসের সঙ্গে যুক্ত, উনি মানে আমাদের সমাজের সঙ্গে যুক্ত, মানে মানে কী না করেছেন উনি দলাইবাসীর জন্য, বলার কিছু নেই। অমিয়কান্তি দাস যদি টিকিট পান আর যদি ফাইট হবে কংগ্রেসের সঙ্গে, নিচে 40 থেকে 50 হাজার ভোটের উপরে উনি লিড করবেন, এর নিচে না, 40 থেকে 50 হাজার। যেমন আগে আমরা পরিমল কাকু ছিল, অনেক ভালো মানুষ। পরিমল কাকু বলতে আর কোনো নামই আসে না এখানে। কিন্তু পরিমল কাকু যেহেতু এমপি এই সংসদে চলে গিয়েছেন, সেই জন্য এখন আমরা চাই যে অমিয় দাসকে টিকিট দেওয়ার জন্য। পরিমল শুক্লবৈদ্যর উত্তরসূরি হিসাবে অমিয়কান্তি দাস যোগ্য ব্যক্তি।
এদিকে ধলাইয়ের ধোয়ারবন্দ বাজার এলাকায় এই দাবি উত্থাপিত হচ্ছে। একাংশ BJP র কর্মী সমর্থক যোগ্য প্রার্থী হিসেবে অমিয় কান্তি দাসকে দলীয় টিকিট দেওয়ার জন্য BJP র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আমার নাম রাজেশ শুভ্র ভট্টাচার্য। আমি ভারতীয় জনতা পার্টির গ্রুপ, গত নির্বাচনে আমি গ্রুপ সদস্য থেকে নির্বাচিত হয়েছি এবং আজকের আমরা এই যে পরিক্রমাটা মূলত আমরা সংগঠন ভিত্তি মজবুত করার স্বার্থে আমরা আজকের এই পরিক্রমা। আসলে আমরা আজকের দিনে অমিয়দারে নিয়ে আমরা দুয়ারবন বাজার এলাকাটা আমরা চষিয়া বেড়াইলাম, কারণ আমরা জানি যে ধলাইয়ের মধ্যে সবচাইতে বেশি পপুলার মানুষ নেতা আমরা অমিয়কান্তি দাস, এবং তান্ডে এমন কোনো ব্যক্তি নাই Dholai যে তান্ডে চিনে না। সবার ঘরে ঘরে দীর্ঘ এত বছর তাকিয়া দেখা যায় গিয়া দুর্গাপূজা আইলে প্রতিটা প্যান্ডেলে গিয়া প্রতি কমিটির লগে যোগাযোগ করুন এবং তান যথাসাধ্য ইয় প্রত্যেকবার তাই না আজ থেকে আনায় প্রায় 7-8 বছর তাকিয়েই তাই এইভাবে করিয়া যাইরা। এবং এতে হয়েছে কিটা গ্রামের প্রত্যন্ত গ্রামে গঞ্জে তার একটা পরিচিতি বা তার একটা সমাদর আমরা মানুষের মধ্যে দেখতাম পাই। আর যার কারণে যেহেতু আগামীতেও আমরা 26-এর নির্বাচন আছে, আমরা তার জনপ্রিয়তাটারে যাতে আমরা কাজে লাগাইতে পারি এই নিয়েই আমরা আস্থা মাঠ চষিয়া বেড়াইলাম। এবং আমরা জানি তানও সফল এবং দীর্ঘ জীবন আমরা কামনা করি। অমিয়কান্তি দাস ক্যালেন্ডার তুলিয়া দিলাম, অর্থাৎ এই ক্যালেন্ডার আমরা প্রত্যেকের নিয়ে নিয়ে আমরা প্রত্যেকের পরিবারে যাতে আমরা এই তাদের আগামী বছর 2026 যাতে ভালো কাটে এই শুভেচ্ছা জানাই প্রত্যেক ক্যালেন্ডার আমরা সবের হাতে হাতে তুলিয়া দিলাম অমিয়দার পক্ষ থেকে।
নমস্কার, আমি BJP র 91 থেকে BJP র একজন সক্রিয় কর্মী। আমরা দলীয় মনোনয়ন পাওয়ার জন্য কেন্দ্র এবং রাজ্য কমিটির কাছে আবেদন রাখছি যাতে অমিয়দা এবার টিকিট পায়। আর ধলাইবাসী অপেক্ষায় আছে, ধলাইবাসী বিগত দিন থেকে অপেক্ষায় ছিলেন অমিয়দা যাতে টিকিট পায়। পরিমলদার কার্যকালে ধলাইয়ের যে উন্নয়ন হয়েছে, আরও কিছু যে বাকি রয়েছে সেইটুকু পূরণ করার জন্য সবাই অপেক্ষিত যাতে অমিয়দা আগামীতে Dholai বিধানসভার দায়িত্ব নেয় এবং Dholai অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করবেন। বিভিন্ন যোজনা অমিয়দা বলেছেন, আমরা জানছি সরকারের বিভিন্ন ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে আর এগুলা বাস্তবায়িত হচ্ছে সঠিক মতে। তবুও যেগুলো বাকি রয়েছে আগামী বিধানসভায় যাতে আমাদের অমিয়দাকে টিকিট দিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ রয়েছে এটাই, যাতে উনিকে টিকিট দিয়ে আমাদের ধলাইকে সুন্দর একটা প্রগতিশীল Dholai খুব সুন্দরভাবে আমরা সাজাতে পারি, যেটা আমাদের স্বপ্ন ছিল। ধলাইকে একটা সুন্দর Dholai আমরা গঠন করব, এটার জন্য আমি অনুরোধ জানাচ্ছি কেন্দ্র এবং রাজ্য কমিটির কাছে। এই বলে আমি আমার বক্তব্য করছি। অমিয়দা জিন্দাবাদ, অমিয়কান্তি জিন্দাবাদ, অমিয়কান্তি জিন্দাবাদ, BJP, অমিয়কান্তি দাস, অমিয়কান্তি দাস, অমিয়কান্তি দাস।
নমস্কার, আমি একজন BJP র সক্রিয় কর্মী। আমি 26-এর যে election আছে এইটাতে আমি অমিয়কান্তি দাস মহাশয়ের নামটি ঘোষণা করার জন্য কেন্দ্রীয়, রাজ্য এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সবাইকে অনুরোধ করছি কি অমিয়কান্তি দাস আমাদের সঙ্গে অনেক পুরানো সময় থেকে কাম করছেন। আমরা ভালো মতো জানি যে অমিয়কান্তি দাস আগামীতে আমাদের এখানে টিকিট পেলে অনেক উন্নত, আমাদের বরাক Dholai অনেক উন্নত হবে। এই জন্য আমি অমিয়কান্তি দার টিকিটটি দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট, স্টেট এবং সেন্ট্রাল লেভেলে অনুরোধ রাখছি।
আমরা আজকে সবাই দোয়ারবন বাজারে একত্রিত হয়েছি। আমরা এই বাজারে অমিয়কান্তি দাস অনুগামীরা আমরা এই বাজারটি পরিক্রমা করলাম। আমরা অমিয়দার পক্ষ থেকে এখানে প্রত্যেক দোকানে দোকানদারের সাথে আমরা দেখা করেছি। আমরা নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছি তাদেরকে। আমরা দেখলাম এই বাজারে আসার পর আমাদের বড়জালেঙ্গা মণ্ডলের ইয়েতে মণ্ডলে এই দোয়ারবন বাজারটি অবস্থিত। এই দোয়ারবন বাজারে এই মণ্ডলের যে 10টি জিপি আছে, প্রায় 10টি জিপিরই, 10টা না, এখানে 12টা 15টা জিপি বলতে হবে, সব জিপি থেকেই লোক এখানে বাজার করতে আসে, যেহেতু এটা সাপ্তাহিক একটা বড় বাজার। এই বাজারে আমরা দেখা পেলাম যে বাজারে যত যত লোক এখানে আসছে সবাই যেমন মনে হলো আমার অমিয়কান্তি দাসের অনুগামী, সেই জন্য অনুগামী। উনি 1991 থেকে, তার আগে থেকেই আমরা দেখেছি উনি সংগঠনের সাথে কাজ করে গেছেন, BJP র সাথে জড়িত ছিলেন। উনি 3 বছর 3 টার্ম থেকে Dholai টিকিটের জন্য উনি প্রত্যাশী ছিলেন, কোনো কারণে হয়তো টিকিট পাননি। আমরা আশাবাদী আগামী 2026 নির্বাচনে আমরা সবাই সবাই একজোট হয়ে আমরা আশা রাখছি, তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপর আমাদের আস্থা আছে, ওনার উপরে আস্থা রেখে আমরা দলের সংগঠনে কাজ করে যাচ্ছি। আমরা আশাবাদী আগামী দিনে অমিয়কান্তি দাসকে তার যে টিকিট প্রত্যাশী উনি, ওনাকে টিকিট দিয়ে উপকৃত করা হবে। আমরা সবাই ধলাইবাসীর তরফে আমরা ধন্য হব। আমরা অশেষ অশেষ অনেক অনেক ভোটের ব্যবধানে ওনাকে বিজয়ী করে আমরা আনতে পারবো, সেটাই আমাদের প্রত্যেকের অনুরোধ নেতৃবৃন্দের কাছে। সেন্ট্রাল বলুন, রাজ্য বলুন, ডিস্ট্রিক্ট বলুন, আমরা তিন স্তরের, আমাদের এখানে মণ্ডলের বলুন, সব স্তরের যে কার্যকর্তা বন্ধুরা আছেন, দিদিরা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই দয়া করে অমিয়কান্তি দাসের টিকিটটি প্রদান করার চেষ্টা করবে।